ভাইরে ভাই, মেঘযুক্ত আকাশে গন্ধযুক্ত বাতাসে আমরা এখন চলে যাচ্ছি বিমা শক্তিতে ঠাপ খাওয়ার উদ্দেশ্যে। সো দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু নিচের দিকে ধীরে ধীরে নামছি। তারপর নামতে নামতে এখন দেখা যাক আমরা কোথায় নামে। আর ভাইরে ভাই, দেখা যাচ্ছে আমরা কিন্তু একটা সিমেন্ট হাউসের ভিতরে নামতে যাচ্ছি মনে হচ্ছে। বিমা শক্তি বিমা শক্তি এবং ক্লক টাওয়ারের ঠিক মাঝখানে নামছি। নামতে নামতে ভাইরে ভাই, নাম একটা মেডিকেটের উপর নামছি শুধু, তাছাড়া আর কোনো গান টান ছিল না এখানে আশেপাশে। ভাই সামনের কাঠের ঘরের মধ্যে যেয়ে দেখে একটা ইউএসপি ছিল, একটা এমপি ফাইভ। তারপর ভাইরে ভাই, আমরা তো সেই মুভমেন্ট। ভাইয়া গান কই, কোথায় গান কই পাই না এখন। ভাই দেখতে দেখতে কিন্তু আমরা একটা মেশিন গান পেয়ে গেছি, যেটার নাম হলো M twenty M four twenty nine. ভাই মনে হচ্ছে সামনে কোনো একটা এনিমি আছে। সামনে কি কোনো এনিমি আছে? আছে নাকি? মনে তো হচ্ছে তাই, কিন্তু না ভাই, মনে হয় সামনে কোনো এনিমি নেই। আমরা কিন্তু এখন এল শেপের দিকে রওনা হচ্ছে ধীরে ধীরে। এখান থেকে একটা মিটকিট। ভাইয়া আমরা কি বট ছিলাম নাকি আগে? যে এমপি ফাইভ ফেলাই দিয়ে ভাই সামনে এনিমি। বাইরে ভাই, আমরা এত বট ছিলাম যে ঝুম করে স্কোপ দিয়ে দিয়ে মারছিলাম। বাইরে ভাই, আমরা তো ভাই দেখতে দেখতে কিন্তু একটা কিল শিওর হয়ে গেছে আমাদের। লুট বক্সে কোনো লুটই নেই রে ভাই, শুধু শুধু দৌড়লাম এতটুকু ভাই। তারপর ধীরে ধীরে সামনে একটা মেডকিট দেখা যাচ্ছে, মেডকিটটা তুলে তুলে নিলাম। ভাইরে ভাই, আমরা তো বট হয়ে গেছি। গ্রোজা ফেলে দিয়ে আবার ভিএসএস নিচ্ছি ধীরে ধীরে। সামনে কি নেমে আছে নাকি? হ্যাঁ রে ভাই, সামনে গাড়ি চালা আসতেছে একটা, ওটা কিন্তু ফুল ড্যামেজ আছে। দেখি এটাকে কি আমরা মারতে পারবো? ভাই সে কিলটা ডান হয়ে গেছে শালা, আমরা পঁচিশটা ড্যামেজ দিয়ে দিচ্ছে। আমরা একটা মেডকিট করি, মেডকিট মেরে নিই এখন। ভাই আমরা মেডকিট মারার সময় বসেও ছিলাম, এখন আমরা এখান থেকে হালকা লুট নেই। ভাইরে ভাই এম টোয়েন্টি ফোর। তারপর আমরা সামনের দিকে কিন্তু আগাচ্ছি, এদিকে ধীরে ধীরে। সামনে কি এনিমি আছে নাকি একটা ভাই? পাশে তো মনে হয় একটা এনিমি। হ্যাঁ ভাই, ওই যে পাশে একটা এনিমি আছে, আমরা এখন ওইটাকে মারার চেষ্টা করবো। বিএসএস দিয়ে দেখি মারতে পারি নাকি ভাই। হালকা হালকা গুটি গুটি ড্যামেজ দিচ্ছি, একটাও কিন্তু হেড লাগছে না ভাই। এরে কিন্তু আমরা বডি শট দিয়েই ফেলে দিয়েছি, একটাও হেড দিতে পারিনি ভাই। উপরে আর একটা এনিমি আছে। হ্যাঁ ভাই, ওই যে এল শেপের ওই সাইডে একটা এনিমি ছিল, ওটা কিন্তু ফুল ড্যামেজ। মারতে পারবো কি ভাই? হ্যাঁ রে ভাই, মারতে এরে মারতে বডি শট দিয়ে মারতে মারতে আমাদের কিল কিন্তু চারটা হয়ে গেছে ভাই। সামনে গাড়ির ভিতরে একটা এনিমি বসে আছে, ওরে আগে মারা যাক, দেখা যাক ওরে আমরা মারতে পারি কিনা ভাই। এমন শেষ, এখন আমরা মেশিন গানটা দিয়ে দেখি মারতে পারি কিনা। ভাই দেখতে দেখতে ধীরে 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 গাড়িটাও ফেটে গেছে, এনিমিটাও শেষ। কিল কিল লাস্ট কিলের সাথে কিন্তু আমাদের পাঁচ পাঁচটা কিল ডান। তারপরে তাই কি কোনো এনিমি আছে?
এনিমি থাকার কথা না তো মনে হয়। চলো তো একটু পাক করে দেখা যাক। ওরে ভাই, ওই যে গাছের আওয়ালে একটা এনিমি আমরা কেটে মারতে পারবো ভাই। Full damage, shit, full damage দেওয়ার পরে তাও মারতে পারিনি ভাই। এখন দেখি সামনে যে ওটা মারতে পারি নাকি। বাইরে ভাই, ভাই তো খুব চালাক, গাছের পিছনে লুকায় আছে, বাইরেতেই চাইতেছে না। বাইরেতেই বাইরে হইলেই তো মার দিমু ওরে। ভাই বাইরে হয় না কেন? একটু বাইরেতে বলো। ওয়ান টু থ্রি ভাই, জোন স্যার জোন সিং করতেছে, ওই এখনো বেরোয় না কেন? বাইরে বাইরে ওই যে বেরোইছে বেরোইছে, হেডশট সাথে ছয় ছয়টা গেলে আমাদের কিন্তু বুইয়াটা ডান হয়ে গেল। ভাই।